মহান রব্বুল আলামিন প্রশ্ন করলেন, মানুষ তুমি কি চিন্তা করে দেখেছ কালের বর্তমানে তোমার ঠিকানা কোথায় ছিল? আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করলাম কেমন করে তুমি শুনে নাও। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিয়ান বাসীরা। ভাইয়ের আমার ভালো করে শুনুন, আয়াতের প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিন ইন শব্দ না দিয়ে যদি অন্য শব্দ দিত তাহলে মনে করা যেত পৃথিবীর কোন মানুষ, পৃথিবীর কোন বৈজ্ঞানিক, পৃথিবীর কোন সায়েন্টিস্ট, পৃথিবীর কোন চিকিৎসক বাপ আমার জ্ঞানী নিশ্চয়ই মানুষকে কোন ল্যাবরেটরিতে তৈরি করতে পারত। কিন্তু না না, সুযোগ আল্লাহ পাক রেখে দেন নাই। আল্লাহ ওখানে বলেছে ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। নিশ্চয়ই এখানে নিশ্চয়ই শব্দ দিয়েছে। পৃথিবীর জমিনের মধ্যে যখনই নিশ্চয়ই কোনো শব্দ হয় তখন মনে করা যায় বিরাট গুরুত্বপূর্ণ বিষয়, এখানে কোনো টাল মাটাল কোনো কিছুই চলবে না। আল্লাহ বলছে বান্দা শুনে নাও, নিশ্চয় আমি মানুষদেরকে মায়ের উদরের মধ্যে পুরুষের শুক্রাণু আর নারীর ডিম্বাণু একসাথে আমসাজ, ঠিক ডিম যেমন আলু দিয়ে পেঁয়াজ দিয়ে বাপ মাখিয়ে মাখিয়ে ঘুটিয়ে দেওয়া হয়, আল্লাহ বলেন এমন করি করি আমি আল্লাহ পাক তোমাদেরকে সৃষ্টি করেছি। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, শুধু তাই নয়, পরবর্তীতে তিনটে কথা খুবই গুরুত্বপূর্ণ। তাফসীরের দিকে নজর দিয়ে আমার আব্বা জানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন আমসাজের নাবতালিহি, পরীক্ষা করব ও বান্দা তোমাদেরকে সৃষ্টি করার পর পরই আল্লাহ পাক রব্বুল আলামিন নাবতালি শব্দ লাগিয়েছেন, মানে পরীক্ষা করব। কারণ কি? সামিয়াম বাসীরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মায়ের উদরে তোমাদেরকে আমি শ্রবণ শক্তি, দর্শন শক্তি দান করেছি। আজকের বিংশ শতাব্দীর বাপ চিকিৎসকগণেরা বলেছেন মায়ের উদরে যে সন্তান থাকে 3.5 লিটার পানির ভিতরে উবুড় হয়ে ওই মানুষটাকে, ওই বাচ্চাটাকে আল্লাহ পাক রেখে দেন। এবার একটু চিন্তা করেন, পৃথিবীর জমিনের মধ্যে হাফেজ সাহেবকে যদি 1 মিনিট পানির ভিতরে চুপিয়ে রেখে দেওয়া হয়, হাফেজ সাহেব বাপ কোনোদিন বাঁচতে পারে না। 1.5 মিনিট যদিও তর্কের ক্ষেত্রে বাঁচতে পারবে, তারপরে হাফেজ সাহেব আর বাঁচবে না। মহান রব্বুল আলামিন 3.5 লিটার পানির ভিতরে তাকে চুপিয়ে রেখে দিয়েছেন। শ্রবণ শক্তি, দর্শন শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন। এই রকম কাজ পৃথিবীর কোনো কেউ করতে পারে না, একমাত্র মহান রব্বুল আলামিন ছাড়া। বিবেক দিয়েই চিন্তাটা একটিবার করলাম না।
খাই আর ঘুমাই, খাই আর ঘুম চালাই। আহা, আরে মনে হয় দুনিয়া এসেছি, খাই দাই ফুর্তি করি, আগামীকাল বাঁচবো কিনা বলতে পারি। আল্লাহু আকবার। মাদ্রাসার জলসা, আমি দেখছি বাথরুমে যে পায়খানা ফিরছে সেও এক বিড়ি টেনে বাইরে দিয়ে ফেলে দিচ্ছে। তার মানে মক্কেলের পায়খানা ফেরার সময় ওর বিড়ি না খেলে পায়খানা হয় না। কত বড় বিয়াদব। জাযাকাল্লাহ, সত্যি বড় দুঃখ লাগে বাপ, এ কি অবস্থা হলো আমাদের। সারাদিন কোরআন শুনি, একটু ভয় হয় না, আখিরাত নিয়ে চিন্তা করি না। মুসলমান ভাইয়ের আমার ভালো করে শোনান, মহান রব্বুল আলামিন সৃষ্টি করলেন এমন করে মায়ের উদরের ভিতরে। এরপরে বলছে বান্দা বিবেক দিয়ে চিন্তা করলে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রুজি তোমাদের দিলাম, চোখ কান আমি আল্লাহ দিলাম, একদিন তোমাদের অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ অস্তিত্ব দিলাম, আমি তোমাদেরকে পাশাপাশি চলার ক্ষমতা দান করলাম। ভালো করে শোনো, এরপরে কেন তোমরা পৃথিবীর জমিনের মধ্যে আমাকে ভয় করে আখিরাতের পুঁজি সংগ্রহ করো না? কোথায় আছে? কোরআনুল কারীমের মধ্যে মহান আল্লাহ জানিয়ে দিলেন। সূরা নাম্বার দেখে নেন বাপ আমার 10, পারা নাম্বার দেখে নেন 11, আয়াত নাম্বার দেখে নেন 31, সূরার নাম দেখে নেন ইউনুস। মহান রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, শুনুন, ও নবী ওদেরকে জানিয়ে দাও, কুল মান ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ ওয়া আম্মান ইয়ামলিকুস সামআ ওয়াল আবসার ওয়া মান ইখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া মান ইউদাব্বিরুল আমরা ফাসায়াকুলুনা আল্লাহ ফাকুল আফালা তাত্তাকুন। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কোরআন যত পড়ি বাপ, শুধু মনে চিন্তা হয়, আল্লাহ কত নিয়ামত আপনি আমাদেরকে দিলেন। আল্লাহ গো, কিয়ামতের দিন মৃত্যুর পরে আল্লাহ কি অবস্থা আমাদের হবে। দুনিয়ায় তো আনন্দ করে কাটিয়ে দিই। আল্লাহ পাক বলছেন, নবী ওদেরকে বলো, কুল মানে ওদেরকে বলো, মাইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিন থেকে দুনিয়ায় পাঠানোর পরে খাদ্যটা ওদেরকে দেয় কে? ওদের খাওয়ায় কে? ওদের রুজি দেয়? পৃথিবীর জমিনের মধ্যে আমি মনে করি ঘর মনে আমি নিজে বানিয়েছি নাকি? হ্যাঁ, এটা নিজে ভাবি যে আমি ঘর আমি নিজে বানিয়েছি, বিশাল টাকা পয়সার মালিক আমি হলাম নিজে। না আমার ভাই ভালো করে শুনে নেন, মহান রব্বুল আলামিন একটা মুদিখানার দোকান আপনার লাইনে যদি থাকে, কোন দোকানে বা আইটেম সব দেখবেন ভিন্ন থাকতে পারে না। যেটা দোকান আছে সেই দোকানে মুদিখানার আইটেম সবই এক, কারোর দোকানে খরিদ্দার বেশি, কারোর দোকানে কম, কারোর আল্লাহ রুজি বেশি রেখেছেন, কারোর আল্লাহ কম দিয়েছেন। পৃথিবীর জমিনে এক ঢেলা পোশাকে এসেছিলেন, আল্লাহ পাক আপনি জানতেন না আপনি দুতলা বাড়ি বানাবেন, এ ক্ষমতা আপনার মধ্যে ছিল না। মহান রব্বুল আলামিন আপনার এই ক্ষমতা দিয়েছেন, রুচি দিলেন আল্লাহ পাক। আর এই রুজি পাওয়ার পরে পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহকে ভুলে গেলাম। আল্লাহ বলেন আম্মান ইয়ামলিকু সামাল আবসার, নবী ওদের বলো চোখ আর কানটা ওদেরকে দিল। কে দিয়েছে ওদের চোখ আর কান? একটা পৃথিবীতে একটা মানুষের যদি চোখ আর কানই না থাকে, আচ্ছা বাপ বলেন, ট্রেন পার্টিতে যদি মক্কেলকে ছেড়ে দেওয়া হয়, ও ফিরবে বাড়ি বলে মনে হয়? ওর চোখও নাই কানও নাই। কত বড় নিয়ামত! আল্লাহু আকবার। আল্লাহ বললেন বান্দা এত নিয়ামত দিয়েছি গুণে শেষ করতে পারবে না, বিবেক দিয়ে আমাকে নিয়ে ভাবো না। কোথায় আছে কোরআনে? এটা সূরা নম্বর 14 পারা 13 আয়াত নম্বর 33 সূরা নাম ইব্রাহিম। আল্লাহ বলছেন ওয়া ইন তাউদ্দু নিমাতিল্লাহি লা তুহসুহা, বান্দা সারা জীবন চেষ্টা করো, আমার একটা নিয়ামতের শুকরিয়া আদায় করতে শেষ করতে পারবে না। লা তুহসুহা, এত নিয়ামত দিয়েছি গণনা করেও শেষ করতে পারবে না। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। নিয়ামত আল্লাহ পাক এত দিলেন আমার আব্বা জানেরা, তথাপিও মহান রব্বুল আলামিনের শুকরিয়া এবং আল্লাহর ইবাদতে আত্মনিয়োগ করলাম না। ভালো করে শুনে নেন, রুজি দেন আল্লাহ, চোখ আর কান আল্লাহ দিয়েছে। ইখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ইখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্। তিনি আল্লাহ, তিনি আমাদের মৃত্যু থেকে জীবন দান করেছেন, আবার জীবিত থেকে মৃত্যু দান করবেন, তার কাছে আবার উঠতে হবে। বাপের আমার ভালো করে শুনুন, ওমাইয়ুদাব্বিরুল আমরা, কাজ করার ক্ষমতাও সে আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। ভালো করে শুনুন। এরপর আল্লাহ পাক বলে দিলেন, ও বান্দা শোনা শোনা, এ সবগুলো কে করেছে? আমরা বলবো সায়াকুলুন আল্লাহ। যখনই জিজ্ঞাসা করা হবে পৃথিবীর কোন মানুষ অস্বীকার করবে না, বলবে সব কিছু আল্লাহ করেছেন। আল্লাহ তখন বলছে নবী ওদেরকে বলো কুল আফালা তাত্তাকুন, তাহলে কেন তোমরা আল্লাহকে ভয় করে ঈমান আমলটা তৈরি করো না? সবই তো স্বীকার করি। আবু জাহেল ও বাপ, তিনিও আল্লাহকে স্বীকার করতেন যে আল্লাহ রুজিদাতা, তিনি একমাত্র ইলাহ, এটা স্বীকার করতেন। কিভাবে? আবু জাহেল যখন বদরের প্রান্তরে যুদ্ধ করতে যাচ্ছে, রাহিকুল মাকতুমটা পড়বে, এ সময় কাবা চত্বরে যে বলছে, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম রাস্তা যদি সঠিক হয় মুহাম্মদকে জয়ী করে দিও আল্লাহ, আর আমার রাস্তা আমি যে জায়গায় আছি এটা যদি সঠিক হয় তাহলে তুমি আমাকে জয়ী করে দিত। তাহলে এটা বোঝা যায় আবু জাহেলও আল্লাহকে মানতো, ঠিক না বল? আমরাও ঠিক অনুরূপ ভাবে আল্লাহকে মানি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তাগুলো আমরা আমাদের জীবনে বাস্তবায়িত করি না।
কোরআন যে নির্দেশ দিয়েছে এ মাফিক আমরা পৃথিবীর জমিনে চলি না, ইচ্ছা খুশির উপরে চলি, বিবেক দিয়ে একটিবারও ভাবি না। এই জন্য আমি আপনাদের সামনে তুলে ধরেছি। বাপের আমার ভালো করে শোনেন, মৃত্যু হবে হবে, সুতরাং আল্লাহর সামনে আমাকে আপনাকে দাঁড়ানো লাগবে। বিবেকটাকে আগে একটু খাটিয়ে নেন, বিবেক নিয়ে একটুখানি চিন্তা ভাবনা করেন। আল্লাহ পাক আপনার দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছেন, মরণ কখনো হবে আপনি কিন্তু এটা জানেন না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য কোরআনে জানিয়ে দিয়েছে, বান্দা শোনো, পৃথিবীর কোন মানুষদেরকে আমি আল্লাহ পাক পাঁচটি বিষয়ে কোনো জ্ঞান তাদেরকে দান করিনি। যত বড় সে বাপ আমার ডাক্তার হোক না কেন, যত বড় সে ইঞ্জিনিয়ার হোক না কেন, যত বড় এফআরসিএস হোক না কেন, যত বড় সে বুদ্ধিজীবী হোক না কেন, যতই সে জ্ঞানী হোক না কেন, আমি আল্লাহ পাক পাঁচটি বিষয়ের জ্ঞান কোন মানুষকে আমি আল্লাহ দান করিনি। আচ্ছা, কি কি বিষয়ে আল্লাহ জ্ঞান দেননি আমাদেরকে বলেন তো, বলতে পারবেন? পাঁচটি বিষয় আল্লাহ আমাদের জ্ঞান দেয়নি, কি কি বিষয়, কোন কোন জ্ঞান আল্লাহ আমাদেরকে দেয়নি? কোরআনুল কারীমের মধ্যে মহান রব্বুল আলামিন এই কথাও জানিয়ে দিয়েছেন, সূরা নাম্বার 31, পারা নাম্বার 21, আয়াত নাম্বার 34, সূরার নাম লোকমান। ভাইয়ের আমার ভালো করে শুনুন, মহান আল্লাহ জানিয়ে দিয়েছে, বান্দা বিবেক দিয়ে চিন্তা করে, এই জ্ঞান তোমাদেরকে আমি আল্লাহ দেই নাই। খেয়াল করে শুনুন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুতু ইন্নাল্লাহা আলিমুন খাবীর। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। পাঁচটি বিষয়ের জ্ঞান আল্লাহ পৃথিবীর কাউকে দান করেনি। যতই আমরা বুদ্ধিমান যাই হই না কেন, কষ্ট হচ্ছে আপনাদের, অসুবিধা হচ্ছে, আরে তকবীর না তো নারাই তাকবীর, আপনাদের তো ঘুম এসে গেছে বাপ, শুধু বালিশ দরকার।